হাই, আমি 250খানা ভিউতে ইন্ডিয়ান কারেন্সিতে 200 রুপি পাই। তো তোমরা যারা ইন্ডিয়ান কারেন্সিতে এই সামান্য অল্প কিছু ভিউতে 200 রুপিস করে পেতে চাও, তো তোমরা অবশ্যই আমার ভিডিওটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো। সেই সঙ্গে আমাকে পার্সোনালি ইনবক্স করো, তো তোমাদেরকে আমি ট্রিক্সটা শিখিয়ে দেবো যে কী করে এত কম ভিউতে এত বেশি টাকা পাওয়া যায়। তাহলে তোমরা যত ভিডিও আপলোড করবে 200 টাকা, 200 ভিউসের উপরে 200 টাকার উপরে ইনকাম করতে পারবে। তো এটা শুধু 200 টাকা নয়, এটা ডে বাই ডে যত যাবে তত আরও বেশি ইনকাম হবে। তো মিনিমাম আমি 200 ভিউতে ইন্ডিয়ান কারেন্সিতে 200 রুপি ইনকাম করি। তো যারা যারা তোমরা আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি হচ্ছে মনে হয় তোমরাও এরকম টাকা ইনকাম করবে, তো আমাকে অবশ্যই ইনবক্স করো। তো আমি জানি যে তোমরা অনেকে ভিডিও আপলোড করো, কিন্তু অনেকে জানো না যে কীভাবে এটা মনিটাইজেশান চালু করতে হয় বা কী কী ভিডিও আপলোড করতে হয়, কীরকম টপিক দিতে হয় বা কী কী হ্যাশট্যাগ দিতে হয়, কীভাবে চেক করতে হয় কোনোটা কপিরাইট এসছে কি আসেনি, কিংবা কোনোটায় ফ্ল্যাগ বিহেভিয়ার এসছে নাকি, এইগুলো হচ্ছে চেক করতে হয়। এগুলো অনেকেই তোমরা জানো না, কিন্তু অনেক ফলোয়ার আছে, ভিউ আছে, কিন্তু তোমরা মনিটাইজেশন পাওনি বা টাকা পাও না। তো যারা তোমরা এইভাবে টাকা ইনকাম করতে চাও Facebook এর মাধ্যমে, তো অবশ্যই আমাকে ইনবক্স করো ও অবশ্যই আমাকে ফলো করো। তো চলো টাটা, সকলে ভালো থেকো।